আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজ লাল মাহাদী ইল্লা ঈসা ইবনে মারিয়ামা হাদিসটির বিষয়ে একাধিক পর্ব চলে এসেছে, আজও সেই বিষয়ে আলোচনা হবে। ইতিপূর্বে আমরা বলেছি যে মোহাম্মদী মসিহ এবং বনি ইসরাইল মসিহ ভিন্ন ভিন্ন। তো গায়র আহমদি মৌলবীরা হাদিস বুঝতে না পারার কারণে দুটো মসিহকে এক করে ফেলেছেন, অথচ দুটো মসির ব্যাপারে হাদিসে স্পষ্ট আলাদা আলাদা বর্ণনা করা হয়েছে। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের হুলিয়া বর্ণনা করেছেন দুই মসির আলাদা আলাদা। বনি ইসরাইল ঈসার হুলিয়া আলাদাভাবে বর্ণনা করা হয়েছে এবং মোহাম্মদী ঈসার হুলিয়া আলাদাভাবে বর্ণনা করা হয়েছে, এবং দুইজনকে দুই জায়গায়ও তিনি স্বপ্নের মাধ্যমে আধ্যাত্মিকভাবে রুয়ায়ে সাদেকাতে তিনি দেখেছেন। এবং নবীদের রুয়ায়ে সাদেকা নবুয়তের চল্লিশ অংশের এক অংশ, এবং সেটা বাস্তব, সত্য এবং সঠিক। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুয়ায়ে সাদেকা বা কোনো কথাবার্তা বা কোনো কর্ম বা কোনো বিষয়ের সামান্যতম বিষয়ে যদি কেউ সন্দেহ করে তো তাকে মোমেন বলা হবে না। সুতরাং আজকের সেই বিষয়ে বর্ণনা করব। হাদিস বর্ণনা করেছেন ইব্রাহিম বিন মুসা, তিনি হাদিস বর্ণনা করেছেন হিশাম থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন মামারিন থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন মাহমুদ থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন আব্দুর রাজ্জাক থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন মামারুন থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন জুহরি থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন সাঈদ ইবনুল মুসাইয়াব থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এবং তিনি হাদিসটি বর্ণনা করেছেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এটা হলো সম্পূর্ণ হাদিসের সনদ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লাইলাতা উসরিয়া বিহি লাকিতু মূসা ক্বালা ফানাআতা ফাইজা রাজুলুন হাসিবতুহু ক্বালা মুস্তারিবু রাজুলুর রাসি কান্নাহু মিন রিজালিন শানুআতা قال ولقيت عيسى فنعته النبي صلى الله تعالى عليه وسلم فقال ربعة أحمر كأنما خرج من ديماس يعني الحمام إلى آخر الحديث।
অর্থাৎ হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রাতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সাক্ষাৎ করলাম। তারপর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের হুলিয়া বর্ণনা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের গায়ের রং ফর্সা, সরু, হালকা পাতলা এবং লম্বা এবং মাথার চুল সোজা, দেখে মনে হলো সানুয়া বংশের লোক। তারপর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সাক্ষাৎ করলাম। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের হুলিয়া বর্ণনা করে বলেন, তিনি মাঝারি মাপের এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের গায়ের রং লাল এবং এমনই মনে হচ্ছিল যেন জাফরান গোলা খাম্বা থেকে বেরিয়ে আসছিলেন। হাদিসটি বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া বাবু ওয়াসকুর ফিল কিতাবি মারিয়ামা প্রথম খণ্ড চারশো নব্বই পৃষ্ঠাতে বর্ণনা করা হয়েছে। ছশো আটান্ন নম্বর হাদিস, দেওবন্দের ছাপা। সুতরাং আপনারা বুঝতে পারলেন বনি ইসরাইলের ঈসা নবী তার হুলিয়া বর্ণনা করা হয়েছে। এবারে আসবো দ্বিতীয় হাদিস। হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদ বিন কাসির, তিনি হাদিস বর্ণনা করেছেন ইসরাইল থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন উসমান বিন মুগীরা থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন মুজাহিদ থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। যে হাদিসটি বর্ণনা করব এই সেই হাদিসের সনদ হলো এটি। আন মুজাহিদ আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال النبي صلى الله تعالى عليه وسلم رأيت عيسى وموسى وإبراهيم فأما عيسى فأحمر جعد عريج الصدر وأما موسى فآدم جسيم سبت كأنهم من رجال الزوط إلى آخر الحديث। অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে মেরাজের রাত্রে আমি হযরত ঈসা এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সঙ্গে সাক্ষাৎ করলাম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের গায়ের রং লাল, মাথার চুল কোঁকড়ানো এবং প্রশস্ত বক্ষ। তারপর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের হুলিয়া বর্ণনা করলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের গায়ের রং ফর্সা এবং মাথার চুল লম্বা ও সোজা, দেখে মনে হলো কবিলা জুদ বংশের মানুষ। হাদিসটি এসেছে বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া বাবু ওয়াসকুর ফিল কিতাবে মারিয়ামা প্রথম খণ্ড চারশো নব্বই পৃষ্ঠা ছশো উনষাট নম্বর হাদিস, দেওবন্দের ছাপা।
অতএব বনি ইসরাইল নবী ঈসা মসিহ, যার হুলিয়া হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে তার গায়ের রং লাল, মাথার চুল কোঁকড়ানো এবং প্রশস্ত বক্ষ, অন্যান্য মৃত নবীদের সাথে তিনি আছেন এবং তার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল দ্বিতীয় আকাশে। এখানে আরেকটি বিষয় উল্লেখ করা উচিত, আর তা হলো গায়ের আহমদী ধর্মের যাজক বর্গরা একটি মিথ্যা কথা সর্বত্র বলে বেড়ান যে হযরত ঈসা মসিহ তিনি নাকি চতুর্থ আকাশে তাকে তুলে নেওয়া হয়েছে। এরা কত বড় মিথ্যাবাদী, কারণ বিশ্বনবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরা মিথ্যাবাদী বলেছেন, নাউজুবিল্লাহ। প্রিয় জনগণ, কথাটি শোনার পর হয়তো অনেকে আমার প্রতি স্বাভাবিকভাবে রেগে যাবেন। অ্যাকচুয়ালি রাগটা গায়ের আহমদী মৌলবীদের প্রতি হওয়া উচিত, কারণ আমি এই ব্যাপারে যথেষ্ট ভারী দলিল পেশ করছি। দেখুন, সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ডে পাঁচশো আটচল্লিশ পৃষ্ঠাতে বাবু মেরাজের অধ্যায় তিন হাজার সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস হাদিস বর্ণনা করেছেন হুদবাত ইবনু খালেদ। তিনি হাদিস বর্ণনা করেছেন হুমাম বিন ইয়াহিয়া থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন কাতাদা থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন আনাস বিন মালিক থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন মালিক বিন সাসা থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। হাদিসটি অনেক বড়, তাই পুরা হাদিসটি বলছি না, আসল পয়েন্ট নিয়ে আলোচনা করছি। আন্না নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত্তা সামা আস-সানিয়াতা ফাস্তাফতাহা কিলা মান হাযা ক্বালা জিবরাইল কিলা ওয়া মান মাআকা ক্বালা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিলা ওয়া ক্বাদ আরসালা ইলাইহি ওয়া ক্বাদ উরসিলা ইলাইহি ক্বালা নাআম কিলা মারহাবা বিহি ফানা'মাল মাজিউ জাআ ফাফাতাহা ফালাম্মা খালাসু ইযা ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া হুমা ইবনাল খালাতা ক্বালা হাযা ইয়াহইয়া ওয়া ঈসা ফাসাল্লামা আলাইহিমা ফাসাল্লামতু ইলা আখিরিল হাদিস। অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গেলাম হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে, তো তিনি আমাকে নিয়ে যখন গেলেন বুরাকের উপরে সওয়ার করে, তো প্রথম আকাশে যখন পৌঁছালাম, প্রথম আকাশে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সাক্ষাৎ হলো। তার সঙ্গে সাক্ষাৎ করার পর প্রথম আকাশ অতিক্রম করে দ্বিতীয় আকাশের নিকটে পৌঁছালাম। তখন বন্ধু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যে দ্বিতীয় আকাশের গেট খুলে দাও। কে বললেন? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো উপর থেকে আওয়াজ হলো, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হাত্তা সামা সানিয়াতা ফাস্তাফতাহা। তিনি দ্বিতীয় আকাশের সন্নিকটে পৌঁছে বললেন, ফাস্তাফতাহা, গেট খুলে দাও। কিলা, উপর থেকে আওয়াজ হলো, মান হাজা, কে? তো বললেন কালা জিব্রাইল, তিনি বললেন আমি জিব্রাইল। কিলা ওয়ামা মাআকা, আবার আওয়াজ হলো, তোমার সঙ্গে কে আছে? কালা, জিব্রাইল আলাইহিস সালাম বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। কিলা, আবার বললেন, ওয়াকাদ উরসিলা ইলাইহি, তাকে কি আসতে বলা হয়েছে? ক্বালা জিব্রাইল নাম, হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম বললেন হ্যাঁ। তো তখনই গেট খুলে দেওয়া হলো এবং সেখানে বলা হলো কিলা মারহাবা বিহি, অর্থাৎ তাকে ধন্যবাদ জানানো হলো। ভিতর থেকে যে আওয়াজ এলো তিনি সেভাবে উত্তর দিলেন। তো যাই হোক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে দ্বিতীয় আকাশের ভিতরে প্রবেশ করো। তো দ্বিতীয় আকাশের গেট খোলার পরে ভিতরে প্রবেশ করা হলো। তিনি বললেন যে সঙ্গে সঙ্গে তারা welcome জানালেন এবং বললেন খুব পবিত্র সন্তান, ভালো সন্তান, ভালো ছেলে, পবিত্র নবী, এবং বিভিন্নভাবে তাকে প্রশংসা করা হলো। তারপর আবার কি করা হলো? বলছেন আমি দেখতে পেলাম সেখানে ঈসা এবং ইয়াহিয়া আছে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন এই দুইজন নবীকে মানে তার সঙ্গে সাক্ষাৎ ঘটালেন, একে অপরের মানে ঈসা এবং ইয়াহিয়া একে অপরের মাসতুতো ভাই। তারপরে আমাকে বলা হলো, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারপরে আমাকে বলা হলো উভয়কে সালাম করো, অতঃপর আমি তাদেরকে সালাম করলাম, আমি উভয়কে সালাম করলাম। হ্যাঁ, বলা হলো যে সালাম করার পরে তারা খুব দোয়া করতে লাগলেন এবং প্রশংসা করতে লাগলেন। বলা বাহুল্য, বুখারীর সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দ্বিতীয় আকাশে দেখলেন বা দ্বিতীয় আকাশে সাক্ষাৎ করলেন। অথচ ধোঁকাবাজেরা কিভাবে মিথ্যা কথা রটিয়ে রেখেছে, মিথ্যা কথা তাদের বই পুস্তকে লিখে রেখেছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নাকি চতুর্থ আকাশে আছে। পরোক্ষভাবে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মিথ্যা আরোপ করা হলো নাকি? যেহেতু হাদিসটি সহিহ বুখারী শরীফে এসেছে বাবুল মেরাজের অধ্যায়, যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করছেন দ্বিতীয় আকাশে। অথচ মৌলবীরা তাদের বই পুস্তকে লিখেছেন এবং সর্বত্র জলসা মিলাদ মাহফিলে তারা আহমদীদের বিরুদ্ধে বক্তব্য দিতে গিয়েই বলেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আকাশে বেঁচে আছে। কত বড় মিথ্যাবাদী, মিথ্যা কথা বলেন। এবং এই কথাটা যারা সত্য বলে মানছে এবং বিশ্বাস করছে তারা এটাই জেনে রাখুক যে যদি মৌলবীদের এই কথাটা সত্য হয় তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। কারণ মেরাজ ছিল তার মিথ্যা, নাউজুবিল্লাহ। কারণ মেরাজের রাত্রে তিনি স্বয়ং সাক্ষাৎ করছেন ঈসা আলাইহিস সালামের সঙ্গে দ্বিতীয় আকাশে, আর মৌলবীরা বলছেন চতুর্থ আকাশে। কত বড় ডিফারেন্স আর কত বড় মিথ্যা আরোপ করা হলো নবীর প্রতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং হাদিসের প্রতি এবং কোরআনের প্রতি। সুতরাং আমি তাদেরকে চ্যালেঞ্জ করছি, যদি পৃথিবীর কোনো মৌলবী ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আকাশে দেখাতে পারেন বা চতুর্থ আকাশে গিয়েছে প্রমাণ দিতে পারেন, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার আছে এবং চিরদিন তাদেরকে ওস্তাদ বলে মেনে নেব। এইরূপ মিথ্যাবাদীরা জগতের বিভিন্ন মানুষদেরকে পথভ্রষ্ট করছেন। তো যাই হোক, এমনকি গায়ের আহমদীরা তাদের বহু বই পুস্তকেও লিখেছেন যে ঈসা আলাইহিস সালাম চতুর্থ আকাশে আছে। এমনকি এই মিথ্যা কথাটি আলিয়ার নিসাব অনুযায়ী সিনিয়র মাদ্রাসাগুলিতে সাবজেক্টেও পড়ানো হচ্ছে। এর থেকে লজ্জা ও খারাপি আর কি বা হতে পারে। ছেলেদের পড়ানো হচ্ছে তাদের যে ঈসা ইসলাম চতুর্থ আকাশে আছে, তাদের সাবজেক্টে পড়ানো হচ্ছে এবং লেখাও আছে। তাই কত বড় ধোঁকাবাজি এটা। আমরা জানি যে দাজ্জাল হলো ধোঁকাবাজ। দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে ধোঁকাবাজ, মিথ্যাবাদী ও প্রতারকের দল। তো এরা সেই ধোঁকাবাজদের সঙ্গে জুটে গিয়ে এরা ধোঁকা দিচ্ছে, মিথ্যা কথা বলছে এবং প্রতারণা করছে এবং জগৎবাসীকে প্রতারণায় ফেলে রেখেছে। অতএব প্রমাণ হলো যে বনি ইসরাইল নবী ঈসা মসিহ চতুর্থ আকাশে নয় বরং দ্বিতীয় আকাশে, এবং তার গায়ের রং লাল, মাথার চুল কোকড়ানো ও প্রশস্ত বক্ষ। এখন দেখুন মুহাম্মাদি মসিহ সম্পর্কে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। হাদিস বর্ণনা করেছেন ইব্রাহিমুল মুনজার, তিনি হাদিস বর্ণনা করেছেন আবু জামরা থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন মুসা নাফে থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি হাদিসটি বর্ণনা করেছেন হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। قال عبد الله ذكر النبي صلى الله عليه وسلم يوم بين الظهر الناس المسيح الدجال فقال إن الله ليس بأعور على ইন্নাল মাসিহ আদ-দাজ্জালা আ'বারুল আইনিল ইউমনা কাআন্না আইনাহু ইনাবাতুন তাফিয়াতুন ওয়া আরানি লাইলাতা ইনদাল কাবাতি ফিল মানামে ফাইজা রাজুলুন আদামু কাআহসানি মা তুরা মান উদামির রিজালি তাদরিবুল লিম্মাতুহু বাইনা মানকিবাইহি রাজিলু রাজিলু শার ইয়াকতুরু রাসাহু মাআ ওয়াজিআ ইয়াদাইহি আলা মানকিবাইহি রাজুলাইনি ওয়া হুয়া ইয়াতুফু বিল বাইতি فقلت من هذا؟ فقالوا هذا المسيح ابن مريم. ثم رأيت رجلا وأراه جعدا قطاطا عابر العين اليمنى كأشباه من رأيت بابن قطن وزعا يديه على منكبيه رجل يطوف بالبيت فقلت من هذا؟ قالوا مسيح الدجال। অর্থাৎ বিখ্যাত সাহাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের সম্মুখে দাজ্জাল সম্পর্কে বর্ণনা করলেন এবং বললেন, আল্লাহ তাআলা কানা নন, কিন্তু মাসিহুদ দাজ্জালের একটি চোখ কানা হবে, তার ডান চক্ষুটা এমনই হবে যেন একটি মোটা ফোলা আঙ্গুরের মতো। এরপর হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আজ রাত্রে স্বপ্নের মাধ্যমে কাবার নিকট একজন ব্যক্তিকে দেখলাম যার গায়ের রং গন্ধমী বর্ণ, অর্থাৎ গৌর বর্ণ, মাথার চুল কাঁধ পর্যন্ত লম্বা এবং সোজা, দেখে মনে হলো তার মাথা থেকে পানি টপকে পড়ছে। তিনি দুইজন ব্যক্তি কাঁধের উপর হাত দিয়ে ভর করে কাবা শরীফের তোয়াবরত অবস্থায় মানে দাঁড়িয়ে আছেন। আমি জিজ্ঞাসা করলাম সে কে? উত্তর এলো, সে মসিহ ইবনে মারিয়াম। তারপর আমি তার পিছনে আরো একজন ব্যক্তিকে দেখলাম যার মাথার চুল কোঁকড়ানো এবং ডান দিকের চক্ষুটা কানা। তারপর হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি যাকে দেখেছি সে ইবনে কাতান সম্প্রদায়ের সাথে সাদৃশ্য রাখে, সেও তার দুটি হাত অন্য একজনের স্কন্ধের উপরে রেখে কাবায় তোয়াফ করছিলেন। আমি জিজ্ঞাসা করলাম সে কে? উত্তর এলো, সে দাজ্জাল। হাদিসটি এসেছে বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া বাবু ওয়াসকুরু ফিল কিতাবে মারিয়ামা চারশো নব্বই পৃষ্ঠা ছশো ষাট নম্বর হাদিস, দেওবন্দের ছাপা। এরপর দ্বিতীয় হাদিস, হাদিস বর্ণনা করেছেন আহমদ বিন মুহাম্মদ আল মাক্কি, তিনি হাদিস বর্ণনা করেছেন ইব্রাহিম বিন সাদ থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন জুহরি থেকে, তিনি হাদিস বর্ণনা করেছেন সালেম থেকে, তিনি হাদিসটি বর্ণনা করেছেন তার পিতা থেকে। বিখ্যাত সাহাবা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال لا والله ما قال النبي صلى الله تعالى عليه وسلم لعيسى أحمر ولكن قال بينما أنا نائم أطوف بالكعبة فإذا رجل آدم سبط الشعر يهدى بين رجلين ينطف رأسه ماء أو يهرق رأسه ماء فقلت من هذا قالوا ابن مريم। অর্থাৎ আমি আল্লাহর শপথ করে বলছি যে, কে বলছেন? হযরত আব্দুল্লাহ, হযরত বিখ্যাত সাহাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আল্লাহর শপথ করে বলছি যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেননি যে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অর্থাৎ যে ঈসা আসবে তার গায়ের রং লাল, বরং তিনি এই কথা বলেছেন যে আমি একদিন স্বপ্নযোগে কাবা শরীফের তোয়াফ করছিলাম, তখন একজন ব্যক্তিকে দেখলাম যার গায়ের রং গন্ধমী বর্ণ অর্থাৎ গৌর বর্ণ, মাথার চুল কাঁধ পর্যন্ত লম্বা এবং সোজা, দুইজন ব্যক্তির কাঁধের উপর ভর দিয়ে যাচ্ছিলেন, তার মাথা থেকে পানি টপকে পড়ছিল অথবা তিনি মাথা থেকে পানি ঝাড়ছিলেন। আমি জিজ্ঞাসা করলাম সে কে? উত্তর এলো সে ইবনে মারিয়াম। বুখারী কিতাবুল আম্বিয়া বাবু ওয়াসকুর ফিল কিতাবে মারিয়ামা, প্রথম খণ্ড চারশো নব্বই পৃষ্ঠা ছশো একষট্টি নম্বর হাদিস। সুতরাং মোহাম্মদ ঈসা এবং বনি ইসরাইল ঈসা সম্পূর্ণ আলাদা আলাদা। মোহাম্মদ ঈসার গায়ের রং গৌর বর্ণ আর বনি ইসরাইল ঈসার গায়ের রং লাল। মোহাম্মদ ঈসার মাথার চুল হচ্ছে লম্বা এবং সোজা, বনি ইসরাইল ঈসার মাথার চুল কাঁধ পর্যন্ত কাঁধ পর্যন্ত মানে লম্বা নয়, কিন্তু মাথার চুল কোঁকড়ানো। তো দুইজনের হলিয়া বর্ণনা করেছেন এবং সম্পূর্ণ ভিন্ন ভিন্ন, অথচ দুটি হাদিস সহিহ বুখারী শরীফের হাদিসে এসেছে। সুতরাং মৌলবীরা এই দুইটিকে এক কি করে করেছেন? তারা এই যে মিথ্যা কথাটি রটিয়ে রেখেছেন, মানুষ যাতে তাদের না ধরে বা তাদের না বিপদে ফেলে বা তারা লজ্জিত যাতে না হয়, সেই কারণে যে মিথ্যা কথাটা আগে রটানো হয়েছে তার উপরে বেস করে দাঁড়িয়ে আছে, সমাজকে চেপে রেখেছে, সমাজকে বিভ্রান্তের মধ্যে রেখে দিয়েছে, যাতে সমাজ বুঝতে না পারে। সাধারণ আম পাবলিক যারা, তারা তো আর হাদিস কোরআন পড়তে জানে না বা দেখতে জানে না বা বুঝতে জানে না, যেটা তাদেরকে বলেছে তারা জানে মৌলবীরা বলছে মানে ওটাই ঠিক। অথচ মৌলবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বলছেন, হাদিসের বিরুদ্ধে বলছেন, কোরআনের বিরুদ্ধে বলছেন। এমনকি যদি মানে এর অর্থটা সঠিক এভাবে নেওয়া হয় বিচারান্তে যে যদি মৌলবীদের কথাটা ঠিক হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা ভুল এবং মিথ্যা, নাউজুবিল্লাহ। কারণ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বনি ইসরাইল ঈসা নবীকে দ্বিতীয় আকাশে দেখেছেন, তার সাথে ইয়াহিয়া আলাইহিস সালামকে দেখেছেন। আর মৌলবীরা বলছে চতুর্থ আকাশে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন দ্বিতীয় আকাশে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ। তাহলে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা যদি সত্য, অবশ্যই সত্য, তাহলে মৌলবীদের কথা মিথ্যা, মানে মৌলবীরা মিথ্যাবাদী। আর এই মিথ্যাবাদীদের কথার উপরে যেন আমল না করা হয়, অনুরোধ করব যে সঠিকটা জানুন, সঠিকটা শিখুন এবং সঠিক বিষয়ের উপরে আমল করার চেষ্টা করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।